আমি ওনাদের পেজে গত এক সপ্তাহ ধরে প্রতিদিন ঢুকতেছি, ঈদুল ফিতরের মিছিল বেদাত শব্দ দেখলাম না। ঈদ অন্যান্য সরকারের আমলেও এদেশে যখন মূর্তি নিয়ে কেউ খেলেছে, কেউ মজা করেছে, কেউ মজার ছলে পহেলা বৈশাখের নামে বেহায়াপনা করেছে, আমরা বক্তব্য রেখেছি যে পহেলা বৈশাখ তো মূর্তি নিয়ে, ওই বিভিন্ন পশু পাখির মূর্তি নিয়ে মিছিল করার দিন না। পহেলা বৈশাখ তো এক বছর হারিয়ে ফেলার জন্য দুঃখ করে আল্লাহর দরবারে কান্না করার দিন, ঠিক কিনা কথা বলে? আর ঈদুল ফিতর, আমি সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ববান যারা আছেন তাদেরকে বলবো, নিশ্চয় কেউ আপনাদের মধ্যে এ বিশাল এক ভয়ঙ্কর থিম মাথায় দিয়েছে যাতে গোটা রমাদানের উদ্দেশ্য ব্যাহত হয়ে যায়। এ ব্যাপারে অবশ্যই সংশোধনী দেওয়া দরকার যে ঈদের মিছিলের নামে যে মিছিলটা হলো, সেখানে দেখলাম বিশাল বিশাল মানুষের মূর্তি, পশু পাখির মূর্তি নিয়ে মানুষ হাঁটছে। এখন আমি সোশ্যাল মিডিয়ায় আমার অফিসিয়াল পেজে একটা স্ট্যাটাস দিয়েছি। আমার প্রশ্নগুলো আপনারা খেয়াল করেন। আমার প্রথম প্রশ্ন, আমি শুরুতে লিখেছি, বাংলাদেশের সকল ঘরানার বিদগ্ধ ইসলামিক স্কলারদের কাছে আমার প্রশ্ন, ঈদ মিছিল কি কোরআন সুন্নায় আছে কিনা? প্রশ্ন নম্বর 2, যদি ঈদ মিছিল থাকে সেখানে পশু পাখির মূর্তি নিয়ে হাঁটা যাবে কিনা? প্রশ্ন নম্বর 3, যদি ঈদ মিছিল জায়েজ হয় তাহলে আমার নবীর আগমন উপলক্ষে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, যেই র্যালির ভিতরে শুধু আল্লাহর জিকির আর নবীর দরুদ হয়, সেটা কেন বেদাত হবে? আপনারা কি বুঝতে পেরেছেন? আমার প্রশ্ন কি যুক্তি আছে? আছে। ঈদের দিন ঈদুল ফিতর পাওয়ার খুশিতে, ঈদুল ফিতর দিল কে? আল্লাহ। আমাদের কাছে পৌঁছালেন কে? একটু জোরে বলেন না। নবী। নবী না আসলে রমাদান আসতো না, নবী না আসলে লাইলাতুল কদর আসতো না, নবী না আসলে ঈদুল ফিতর আসতো না, নবী না আসলে ঈদুল আজহা পেতাম না। নবী তো নিজে উদ্যোগী হয়ে, আমি তো হাদিস আপনাদেরকে শুনিয়েছি দিন, দুইটা দিন ছিল জাহেলদের মধ্যে, জাহেলি যুগে ওরা সেখানে খেলতো। তখন আমার নবী বলছেন, এই দিনগুলো কি? বলে, এই দুই দিন আমরা জাহেলি যুগ থেকে খেলাধুলা করি। মদিনায় হিজরত করে যাওয়ার পর নবীজি যখন দেখলেন সেখানে রং তামাশা খেলাধুলা হচ্ছে, তখন নবীজি তাদেরকে ডিরেক্ট ডিলেট করে দিতে পারতেন, বলতেন আজকে থেকে এই দুই দিন নিষিদ্ধ। কিন্তু আমার নবী জানেন যে সিস্টেম হলো আপনি একটা নিলে আরেকটা দিতে হবে, আপনি হারাম কেড়ে নেবেন, হালাল দেবেন। ইসলাম সুদ কেড়ে নিয়েছে, ব্যবসা দিয়েছে। ঠিক কিনা কথা বলেন না? সুদকে হারাম করেছে, ব্যবসাকে হালাল করেছে। তো আমার নবী ওই দুই দিনকে নিষেধ করে বলছেন, আজকে থেকে আল্লাহ তোমাদেরকে আর দুইটা দিন দিল, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। এখন আপনি বলেন, ফতোয়া ভাই আপনারা দেন, এই ফতোয়া দেওয়ার জন্য কোনো স্কলার লাগবে না? আমার বাংলাদেশের যত বড় বড় স্কলাররা আছে, যাদেরকে আপনারা ফলো করেন, যাদের অফিসিয়াল পেজে গেলে টিস্যু পেপার থেকে শুরু করে নাসা পর্যন্ত এমন কোনো প্রশ্ন নাই যেগুলোর উত্তর নাই। কথা কথা ঠিক কিনা জোরে বলেন। অনেক বড় বড় স্কলাররা আছেন আমাদের দেশে, যাদেরকে যুব সমাজ অনুসরণ করেন। আমি ওনাদের পেজে গত এক সপ্তাহ ধরে প্রতিদিন ঢুকতেছি, কিন্তু আমি ঈদুল ফিতরের মিছিল বেদাত শব্দ দেখলাম না। ঈদুল ফিতরের মিছিল, সাথে আবার পশু পাখির মূর্তি, এটাকে বেদাত বলতে দেখলাম না। তাহলে যাদেরকে মিলিয়ন মিলিয়ন মানুষ ফলো করে, ওনারা যদি এটাকে ব্যাপারে নীরব থাকে। অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে হুজুর কোন আলেম কি এটা করেছে? না, আলেম করে নাই ঠিক, কিন্তু আলেম তো এটার বিরুদ্ধে কথা বলতে হবে। আলেমের দায়িত্ব হলো, ইসলামিক স্কলার আমরা যারা, আমাদের দায়িত্ব হচ্ছে বাঁচবো কি মরবো, থাকবো কি না থাকবো, খাবার দেবে কি দেবে না, টাকা দেবে কি দেবে না, সেদিকে তাকাতে পারবো না। কোরআন সুন্নাহর বাইরে গেলে মুখ খুলতে হবে, ঠিক কি না কথা বলেন?